বৃষ্টির পানিতে রয়েছে পাঁচটি রোগের ওষুধ অবাক করা তথ্য দিয়েছে আজকের আধুনিক বিজ্ঞান সত্য প্রমাণিত হয়েছে পবিত্র কোরআন প্রিয় দর্শক আপনি যদি পবিত্র কোরআনকে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোরআনের তথ্য কাউকে শেয়ার করলো সে আমার সাথে জান্নাতে যাবে সুবাহান আল্লাহ আল্লাহ তালা বৃষ্টির পানির ব্যাপারে পবিত্র কোরআনে ছাব্বিশ নম্বর পাড়ায় দশ নম্বর সুরা কাহাফের নয় নম্বর আয়াতে নিজেই এই কথা বলে আর পবিত্র কোরআন নিয়ে গবেষণা করে শততা প্রমাণ করেছে আধুনিক বিজ্ঞান আল্লাহ তালা বলেন আসমান থেকে আমি বরকতময় পানি বর্ষণ করি তোমাদের উপর এবং সেখান থেকে দুনিয়াতে উৎপাদিত হয় বাগানো ও বিভিন্ন শস্য বৃষ্টির পানির ভিতরে অনেক কজিলত রয়েছে যা আমরা অনেকেই জানি না বৃষ্টির পানিতে যে পাঁচটি উপকার পাওয়া যায় তা হলো এক নম্বরে বৃষ্টির পানি মানুষের হজম শক্তি বৃদ্ধিতে কাজ করে কেউ যদি বৃষ্টির পানি পরিষ্কার পরিছন্নতভাবে সেকে পান করে তার গদ হবে না। পানি খেলে ও হজমের আল্লাহর পেছনে রয়েছে মানুষের আর এই রহমতের পানি মানুষের বিভিন্ন উপকারে আসে যা আমরা অনেকেই জানি না দুই নম্বরে যে রোগ থেকে মুক্তি পাবেন তা হলো জটিল ও কঠিন রোগ যার নাম চর্মরোগ অনেকেই নানা ধরনের চুলকানি রয়েছে যেমন এলার্জি একজিমা দাউদ এই ধরনের চর্মরোগগুলো নির্ষণে বৃষ্টির পানি বিকল্পে এমন যে বৃষ্টির সময় আপনি যদি কোনো দোয়া করেন সে দোয়া আল্লাহ তাআলা কবুল করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বৃষ্টির সময় হাত ভিজিয়ে সব সময় দোয়া করুন মাঝে মধ্যে একটু বৃষ্টির সময় ভিজে গোসল করবেন দেখবেন আপনার অ্যালার্জি জাতীয় কোনো রোগ থাকলে অবশ্যই মুক্তি পাবে ইনশাল্লাহ তিন নম্বরে বৃষ্টির পানিতে যদি আপনি গোসল করেন তাহলে আপনার ত্বকের সমস্যা ও চুল পড়ার সমস্যা রোধ করবে আল্লাহ তালা প্রত্যেকটি মানুষকে কিছু না কিছু বাহানায় মাফ করে জান্নাতে দেবেন ঠিক তেমনি আল্লাহ চাইলে আপনি এই সকল রোগ থেকে মুক্তি পাবেন সময় পেলে একটু বৃষ্টিতে গোসল করবেন ও মাঝে মধ্যে পানি ভালোভাবে সংরক্ষণ করে খাবেন ইনশাল্লাহ উপকার পাবেন তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয় সেদিকে খেয়াল রাখবেন চার নম্বরে প্রতিরোধ ক্ষমতা বৃষ্টির পানি জমে থাকা টক্সিন বের করে দেয় এবং ভিটামিন বি টুয়েলর তৈরি করতে সাহায্য করে যা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় পাঁচ নম্বরে কানের সমস্যা দূর করে বৃষ্টির পানিতে কানে ব্যথা ও ইনফেকশন সারাতে সাহায্য করে এছাড়া বৃষ্টির পানি নানা দিক আছে যেমন বৃষ্টির পানি গাছপালাকে জল দেওয়া গড় পরিষ্কার করা এবং স্নান করার কাজেও ব্যবহার করা হয় বৃষ্টির পানি সংগ্রহ ও ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা পানি পান করার আগে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে কারণ বর্তমানে বায়ু দূষণের কারণে বৃষ্টির পানিতে দূষণ থাকতে পারে স্বাস্থ্য পরীক্ষা সিডিসি এর মতো বৃষ্টির পানি সংগ্রহ ও ব্যবহারের আগে নিশ্চিত ব্যবহারের আগে নিশ্চিত করতে হবে যে এটি নিরাপদ ও ব্যবহারের জন্য প্রস্তুত রাসায়নিক দূষণ বৃষ্টির পানিতে রাসায়নিক পদার্থ থাকতে পারে যা স্বাস্থ্যের জন্য ভয়াবহ ক্ষতিকর হতে পারে তাই বৃষ্টির পানি ব্যবহারের আগে ভালোভাবে পরীক্ষা করা উচিত আমরা অজান্তেই আমাদের সব বদ অভ্যাসের বেড়ে বেড়াচ্ছি যেগুলো ডেকে আনছে মারাত্মক সবসুখ তার মধ্যে একটি হলো হৃদরোগ তাই এই মরণ রোগে থেকে বাঁচতে আপনাকে কিছু বিষয় দিকে খেয়াল রাখতে হবে তার মধ্যে একটি হলো খাবার এক নম্বরে ফরেস্ট মাংস এটি আমাদের অনেকেরই প্রিয় খাবার প্রসেস মিট বা প্রক্রিয়াজাতক মাংস আপনার হৃদরোগ দিকে নিয়ে যেতে পারে সসের ব্যাকর এবং হট ডগ সর্ষের ব্যাকর এবং হট ডগ খেতে মজা লাগে ঠিকই কিন্তু এই ধরনের প্রক্রিয়া যাত মাংসের টেরোটে সোডিয়াম ও পোটাশিয়াম থাকে আল্লাহ তালা আমাদের সবাইকে বিষয়টি মেনে চলার তৌফিক দান করুক আমি